এই যে দেখতে পাচ্ছেন, এটা আছে ময়দা এবং কর্নফ্লোরের বেটার, এর মধ্যে হালকা চিলি পেস্ট আর চিলি অয়েল, সল্ট দিয়ে ভালো করে ম্যারিনেশন করা হয়েছে। এরপরে কি করব, এরপরে আমি এই যে পাঁপড় দেখতে পাচ্ছেন, এই পাঁপড়টাকে এই বেটারে ভালো করে ডোবাবো। এখন এটাকে দেখতে পাচ্ছেন বেটারে ডোবানো হয়ে গেছে। এবারে কী করবো, এটাকে ফ্রাই করবো। চলো ফ্রাই করে নিই। দেখতে পাচ্ছেন বেটার থেকে তুলে নিয়েছি। এবারে কী করবো, এটাকে গরম তেলে ফ্রাই। ফাইনালি আমার পাঁপড়টা এখন রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি। তো এবারে কী করবেন, তো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাট মশলা, লেবু, লঙ্কা, সল্ট দিয়ে মিক্স করে আপনার একটা চাট বানাবেন। চাট বানিয়ে এরপর ঢেলে ভেঙে খাবেন। ওটা হবে জয়পুরি মশলা পাঁপড়।